নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে সোমবারের ব্লগটা নিয়ে সকাল সকাল চলে আসলাম। সকাল থেকে অল্প অল্প বৃষ্টি হচ্ছিল, তা আমি আমার মতন ঘরে যেসব কাজ করে নিয়েছি, বাসি বিছানা তুলে বাসি ঘরটায় জল দিয়ে বাসি দরজা ঘরটাকে ঝাড় দিলাম, দিয়ে চা করে বসে বসে খেয়ে নিলাম। তারপরে ভাবলাম ফুলগুলোকে তুলবো। ও মা, যেই ফুলটা তুলবো মানে সাজিটা নিয়ে আসলাম, দেখি ঝুমঝুম করে বৃষ্টি শুরু হলো, আর ফুলগুলোকে তুলতে পারলাম না। এরপর কি করলাম, এসে ঝটপট আটাটা মেখে আলু কেটে নিলাম। আজকের থেকে ছেলের হাফ ইয়ারলি পরীক্ষা শুরু, রুটি করব আর ডিম আলুর ঝুরি ভাজা করব। তা প্রথমে আটাটাকে বেলে নিলাম, বেলে রুটিটা সেঁকে নেব, তারপরে ডিম আলুর ঝুরি ভাজা করব। কারণ একসাথে রুটি আর ওই যদি ডিম আলুর ঝুরি ভাজা করতে যাই তাহলে কী হবে বলো তো, ওটাকে তো নাড়তে হয়, আর যেহেতু পেঁয়াজ রসুনের হাত আমরা মানে রুটির সাথে ছোঁয়াছানি করি না, খুব অসুবিধা হয়, বারবার হাত ধুতে হয়। তারপরে না পাশে দেখবে যদি তুমি এরকম আমিষ রান্না করো তার কিন্তু একটু তেলের ছিটে টিটে চলে আসে। ওই কারণে দেখবে আমি বেশিরভাগ সময় রুটি আর নিরামিষটা একসাথে করি, আর পেঁয়াজ বা ডিম টিম থাকলে আগে রুটি করে নিয়ে তারপর ওইটা করি। এরপর রুটিটা করে আমি ফুলটা তুলে আসলাম, তখন বৃষ্টিটা কমেছে। না হলে কি বলতো, এই যে পেঁয়াজ টেয়াজ ডিম টিম ছুঁয়ে নিচ্ছি না, এই জামা কাপড়ে আমার আর ফুল তুলতে ইচ্ছা করে না, যে কারণে আমি আগে গিয়ে ফুলটা তুলে এসে তারপরে ডিম আলুটা ভাজা করে ছেলেকেও দিলাম, আমিও খেয়ে নিলাম। এই জামা কাপড়গুলো ওই ঘর থেকে নিয়ে আসলাম, এগুলোকে এখন ভাঁজ করব। আর একটা চাদর বের করে নিলাম, ওই ঘরের চাদরটা চেঞ্জ করব। আর এখানে দুটো টপ আছে, আর এটা হচ্ছে কলমকারির শাড়িটার ব্লাউজ। এগুলোকে নিয়ে একটু টেলারের দোকানে যাব। এবার কয়েকদিন ধরে তো লাগাতার বৃষ্টি হচ্ছে, সব চাদর একসাথে তোলাও যাবে না, একসাথে কাচাও যাবে না, ওই জন্য একটা ঘরে মানে এক এক দিন করে তুলবো আর এক এক দিন করে কাচবো। একসাথে এই বর্ষাকালের দিন কাচলে মুশকিল আছে। এমনি জামা কাপড় ধরো স্কুলের ড্রেস, ওর বাবার অফিসের ড্রেস, বাড়ি পরে বাবা ছেলে সেগুলো আছে কাচা, তারপরে আমার তো আছেই, তার উপরে একখানা চাদর হলেই দড়ি ভরে গেল। ওই জন্যে একটা একটা করে চাদর কাচবো আর একটা একটা করে শুকালে এই করব। তাই চাদরটাকে, এই ঘরের চাদরটাকে আজকে চেঞ্জ করছি, তারপর রোদ উঠলে অন্য দুই ঘরের করে নেব।
এরপর সেদিনকে মেলা থেকে যে আমি হ্যান্ডলুমের কুশন কভারগুলো এনেছিলাম সেগুলোকে পরিয়ে দিচ্ছি। এই কুশন কভারগুলো বলি না, খাটের মধ্যে যে চলে গেছে আমি আর বের করতে পারছি না। তা ভেবেছিলাম পুজোর সময় নতুন চাদর, নতুন কুশন কভার সব পরাবো। তা ভাবলাম পুজো এখনও দেরি আছে, এদেরকে একটু জামা কাপড় পরিয়ে দিই। তা দুটো সেট নিয়েছিলাম, তার থেকে একটা সেট যেহেতু এটা নীল নীল একটু আকাশে আকাশে আছে, তা সাদা দিয়ে আকাশে দিয়ে এটাকে পরিয়ে দিলাম। পুজোর সময় তো নতুন পাততে ভালো লাগেই, কিন্তু আমার সারা বছরই ঘরে নতুন জিনিস, মানে নতুনটা আমার পরতে ভালো লাগে না। ভালো লাগে না বলতে কি বলো তো, আমার নতুন জিনিসটা তোলা থাকবে সেটা যেন বেশি আনন্দ হয়। মানে মন খারাপ হলে আমি নতুন জিনিসটা গিয়ে আলমারি খুলে একটু হাত বোলাই, কিন্তু নতুন পরতে সত্যি বলছি আমি ভালো তো অবশ্যই বাসি, কিন্তু আমার তুলে রাখতে যেন বেশি ভালো লাগে। কোথাও যাব তখন নতুন পরবো, এটা আমার ভালো লাগে। একটুখানির জন্যে ওই নতুন জিনিসটা পরে কোথাও যেতে ইচ্ছা করে না। কিন্তু ঘরে ধরো পর্দা, চাদর এগুলো আমার সব সময় নতুন পাততে খুব ভালো লাগে এবং মনে হয় অনেক থাকবে, পাল্টে পাল্টে পাতবো। এটা আমার ছোটোবেলা থেকেই যে এই জিনিসগুলো অনেকগুলো থাকবে, চেঞ্জ করে করে পাতবো। এরপর দেখো আমার তো এই নতুন ফ্ল্যাটে নতুন একটা ইন্ডাকশান কিনেছিলাম, ইন্ডাকশান আর মিক্সার গ্রাইন্ডারটা একসাথে এনেছিলাম এই ঘরেই রাখার জন্যে। এবার ইন্ডাকশানটায় না দুদিন রান্না করেছিলাম, একদিন বাসন্তী পোলাও আর নিরামিষ আর কি আলুর দম করেছিলাম, আর একদিনকে ঠাকুরের ভোগ করেছিলাম লোকনাথ বাবার পুজোতে। তারপরে তো আর কোনো দিন কিছু করিনি, কিন্তু মানে দুদিনই বুঝলাম ইন্ডাকশানটার তাপটা বড্ড কম ছিল, মানে অনেক টাইম লাগছিল। তা আমি যে দোকান থেকে নিয়েছিলাম বাসনের দোকানে, ওকে গিয়ে বলেছিলাম ছেলেটাকে, তা বললো বৌদি তুমি নিয়ে এসো আমি চেঞ্জ করে দেবো। তারপরে না চেঞ্জ করে ভাবছিলাম ইন্ডাকশানই নেব। ইন্ডাকশানে ওই যে ভালো ইন্ডাকশানটা দিতে চাইছিল সেটারও দাম আছে, 3300 টাকা বলেছিল, তখন আমি নিতে চাইনি, আমি একটা অন্য নিয়েছিলাম। কিন্তু ইন্ডাকশানে আবার সমস্যা আছে জানো তো, ইলেকট্রিক কেটলি তো আছেই, কারেন্ট না থাকলে না একটু চা খাওয়াও যায় না। তা ভাবলাম ইলেকট্রিক কেটলি তো আছে, তাহলে একটা গ্যাসই নিয়ে নিই। এই দেখো চলতে চলতেই দেখলাম একটা কাঠবেড়ালি রাস্তাটা ক্রস করছিল, ক্রস করে গাছের উপর দিয়ে তিরিং বিরিং করে যাচ্ছিল। তা আমি যাচ্ছি টেলারের কাছে, টেলারের কাছে এসে টপ দুটো দিলাম হাতা লাগাতে, যে পালাজোর উপরে পরবো বলে দুটো টপ নিয়েছিলাম না, দুটোতে হাতা লাগাবো। আমি না এখন স্লিভলেস পরতে পারি না, কোনো দিনই আমি স্লিভলেস পছন্দ করি না, কিন্তু বাড়িতে হয়তো নাইটিটা পরি, কিন্তু না পরতে পরতে না অস্বস্তি হয়, মানে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি না। যে কারণে দেখো নিজের যেটা ভালো লাগে না সেটা জোর করে পরে তো লাভ নেই, যে কারণে আমি হাতাগুলো জোড়া লাগাতে দিয়ে আসলাম। আর ব্লাউজটা নেবে না, বলছে দিদি এখন চাপ হয়ে যাবে দিও না। তা আমি বললাম ঠিক আছে তাহলে পুজোর পরেই বানাতে দেবো। এরপর এই ঘরে চলে আসলাম, যেটা বলছিলাম গ্যাসের কথা।
ওই তারপরে আমি তখন ফোন করে, আমি তো ইন্ডাকশানটা ফেরত দিতে গেছিলাম সেদিনই ও বলেছিল যে তাহলে দাদাকে পাঠিয়ে দিও আর একটা ইন্ডাকশান নিয়ে যাবে। তা আমি বললাম না, ইন্ডাকশান আর নেবো না, গ্যাসই নেব। গ্যাসটা নিতে চাইছিলাম না কেন বলো তো, সিলিন্ডারের ঝামেলার জন্য। তারপরে দেখলাম কি ছোটো ছোটো সিলিন্ডার কিনতেই পাওয়া যায়, আর আমার তো এই ঘরে রোজ রান্না হচ্ছে না, একটা ছোটো সিলিন্ডার আমার বহুদিন চলে যাবে। তা গ্যাস, সিলিন্ডার, রেগুলেটর এগুলো দিয়ে টোটাল 4200 টাকা পড়লো। আর ওই ইন্ডাকশানটার দাম ছিল 1800 টাকা, মানে বাকিটা ওর বাবা দিয়ে কালকে নিয়ে এসছে। এসে এই রান্নাঘরটা আজকে পরিষ্কার করব। বাসন কোসন ধুচ্ছিলাম। আর দেখো আমার ঘরের খেয়ে বনের মোষ তাড়াতে হয়, আমাদের ফ্ল্যাটের যাবতীয় ঝামেলা সব আমার দায়িত্বে। এবার যেখানে সবাই নোংরা ফেলে, আমি তো ফেলি না, আমি তো কালো প্লাস্টিকে নোংরালা আসলে আমার গেটের বাইরে রেখে দিই, নিয়ে যায়। বাকি তো সবাই ওই নোংরা ড্রামটাই ফেলে। এবার ও নোংরা ড্রামে যতবার ঢাকনা কিনি ততবার এই যে কাজের লোকেরাই বলো আর যারা থাকে কেউ ঠিক মতন ঢাকনাটা আটকায় না, এর ফলে কুকুরে সেটাকে কামড়ে কুমড়ে ভেঙে ফেলে। এবার কি হচ্ছে, ঢাকনা নেই, ওই বৃষ্টির জল পড়ে বালতিটা ভরে যায়। আর যে লোকটা নোংরা নিতে আসে উনি ওই ফায়দাটা তোলে, প্রত্যেক দিন দিদি আমাকে 100 টাকা না দিলে তুলবো না। মানে আগস্ট মাস থেকে এই সেপ্টেম্বরের এই কদিনে যে উনি 100 100 করে কত নিয়েছেন। এবার আমি একজন গ্রিলের লোককে ফোন করলাম, উনি এসে মেপে নিয়ে গেলেন, আর এসে করছেই না, ছোট্ট কাজ তো। তারপরে ওই যে লোকটা নোংরা আর কি নিতে আসে ওনাকেই আমি দায়িত্ব দিয়েছিলাম যে দাদা আপনি করে নেন, আমি টাকাটা দিয়ে দেবো। তা উনি সেই লোক এনেছিলেন, মেপে ঝুঁকে নিয়ে গেল। মানে ওপরে একটা টিনের পাত বসিয়ে দেবে, একটু বেঁধে দেবে যাতে জলটা না পড়ে। ওই ঝামেলায় গেল কতক্ষণ। তারপরে দেখো রান্নাঘরের ওপরে টাইলসগুলোকে সব মুছে নিলাম। আর অনেকগুলো বাসন কোসন ছিল যেগুলো কিন্তু লাগে না, ওই একটু মুড়ি টুড়ি খাওয়ার জন্যে, তারপরে এক্সট্রা কাপ টাপ থাকে। এবার কি হয় বলো তো, দেখবে ঘরের মধ্যে যত জিনিস থাকে ব্যবহার না করলেও সেটা ধুলো পড়ে, এখানেও তাই। যে কারণে বারবার কি করছি, ওই একটা বালতির মধ্যে জল দিয়ে সার্ফ দিয়ে একটা গেঞ্জির কাপড় দিয়ে বারবার নিংড়ে ভালো করে মুছে নিলাম। নিয়ে যেগুলো এক্সট্রা বাসন ফোসন ছিল সব ধুয়ে নিলাম। ধুলো পড়েই জানো তো, যদিও এই ঘরটা কম থাকা হয়, দরজা জানলা বন্ধ থাকে, তবুও কোথা থেকে ধুলো পড়ে জানি না। না হলে রান্নাঘরে রান্নাবাড়ি নেই, দেখো ঝুল পড়েছে। আজকে ঝুলটাও মানে পরিষ্কার করলাম, দেখলাম কোনায় কোনায় অল্প ঝুল, সাদা টাইলস তো বোঝা যায় না। আর আমি ধরো একটুখানি চা করি, অত তো ধ্যান দিয়ে দেখি না। ওই ঘরটা যেমন সবসময় সব কিছুতে চোখ যায়, এটাতে অতটা চোখ যায় না। তারপরে আজকে দেখলাম বেশ ভালোই ঝুল পড়েছে। তা সব ভালো করে মুছে কড়াই টড়াই, যেহেতু একদিনই রান্না কড়াই, কড়াইটা নতুন একদম, তাই সব ধুয়ে মুছে রাখলাম। এবার থেকে না এই যে গ্যাসটা এসছে তো, মাঝে মাঝে নিরামিষের দিন রান্না করব, নিরামিষই করব, কারণ তাহলে ওই গ্যাসটাতে না ঠাকুরের ভোগটোগও করতে পারবো। এরপর এই টানা বৃষ্টিতে অনেকগুলো গাছ হেলে পড়েছিল, এবার কালকে অনেকগুলো লাঠি দিয়ে গাছের সাপোর্ট দিয়েছি। আজকে সকালবেলা দেখছি আবার এই লক্ষ্মী জবাটাও পুরো কাত হয়ে পড়েছে। জবা গাছ জলে বাঁচে না, জবা গাছ, বগেনভিলিয়া, অ্যাডিনিয়াম, জানি না, আমার প্রত্যেকবার বর্ষাকালে অনেক জবা গাছ আমার মরেছে, যদিও শেডের নিচে রেখে দিই, তবুও ছাদটা তো এসে মাটিটা ভেজা থাকে, আমার অনেক জবা মরেছে। এরপর দেখো যে ছোট্ট সিলিন্ডারটা এনেছিলাম আর কি, পুরো গায়ে ধুলো ভরা আর কি, নোংরা। এবার ওই নোংরা কি করে রাখি বলো তো রান্নাঘরে? এমনি কিন্তু সিলিন্ডারটা নতুনই, পুরো সিল করা রয়েছে, ভরা সিলিন্ডার। এবার এটা আমার অনেক দিন যাবে, এই ঘরে বড় চা করব আর মাঝে মধ্যে একটু রান্না টান্না করবেও। আর এটা সুবিধা আছে কি বলো তো, ফুরালে ওই দোকান থেকেই আবার ও ভরে দেবে, ওই কারণে এটা আমরা পুরো কিনে নিলাম। তাহলে আর পাল্টা পাল্টি ঝামেলা নেই, বা ঝামেলাটা থাকলো না। যখন ফুরালো আবার ওর বাবা গিয়ে স্কুটি করে গিয়ে ওর দোকান থেকে ভরে আনলো। এটাই সুবিধা হলো ইন্ডাকশানের থেকে না। আর ইন্ডাকশান তো আমার একটা আছে এই ঠাকুরের ভোগ রান্না করার, ওই জন্য সিলিন্ডার আর গ্যাস নিয়ে নিলাম। এবার দেখো কেমন চকচক করছে, পুরো মানে ধুলোর স্তর পড়ে গেছিলো একদম, কিন্তু সিল করা নতুনই দেখেও বোঝা যাচ্ছে, কিন্তু এই ধুলো পড়ে পড়ে না পুরো কেমন নোংরা হয়ে গেছিলো। আর নোংরা জিনিস না ঘরে আমার একদম ভালো লাগে না, বেশ সব জিনিস চকচক করবে আমার ঘরে, সব খুব ভালো লাগে সেটা। কিন্তু হয়তো মানে শরীরের জন্যে না সব কিছু পারি না, যে কলের কাছে বসে বা বাথরুমে বসে অনেক জিনিস আছে যেগুলো খুব পরিষ্কার করতে ইচ্ছা করে, হয়তো হাঁটু মুড়ে পারি না, কিন্তু যেগুলো পারি সেগুলো আমি চেষ্টা করি করার, মানে একদম ঝকঝক করবে। তা ওটাকে দেখো ঝকঝকে তকতকে করে দিলাম সিলিন্ডারটাকে। তারপরে চান করে এসে পুজোটা দিয়ে নিচ্ছি। ওর বাবা দেরি হয়ে গেছিলো বলে আজকে পুজোটা দিতে পারিনি। আজকে একটাই অপরাজিতা ফুটেছিল, ফুলগুলো পরে তুলেছিলাম, তুলে ঠাকুরকে তাহলে পুজো দিয়ে দিলাম যেমন করে করি সাজিয়ে গুছিয়ে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু comment করে জানিও। ভালো লাগলে ভিডিওটা like করে আমার চ্যানেলটা subscribe করে দিও। যারা আমার ভিডিও রোজ দেখছো, subscribe করছো, comment করছো, like করছো, সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। সবাই এভাবেই আমার পাশে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।